তো হ্যালো বন্ধুরা, তো দেখুন গরুর চামড়া ছিলার মেশিন, একটি মেশিন কত সুন্দর করে চামড়া ছিলা হচ্ছে এই ভিডিওতে তো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আছে এক টুকরো মাংস দিয়ে, একটা আলু দিয়ে, একটা পেঁয়াজ দিয়ে, একটা ডিম দিয়ে, একটু চিনি মশলা দিয়ে ভালো করে ব্লেন্ডারে মিশিয়ে এরকম হাতের মধ্যে গোল গোল করে একটি কুকারের মধ্যে দিয়ে দিবেন তেল দিয়ে। দেখুন কত সুন্দর একটি পিঠে তৈরি হয়ে গেল। ব্যাস, এরকম নরম তুলতুলে যদি পরোটা বানাতে চান তাহলে আপনাদের দরকার তিনটে ডিম দিয়ে ভালো করে মিশিয়ে একটু লেবুর রস, একটু লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে একটু চিনি দিয়ে আবার ব্লেন্ডার করে নিতে হবে। একটু আটা দিয়ে ব্লেন্ডার করে এরকম করে নিয়ে আবার ডিম দিয়ে দিয়ে দিতে হবে। ডিম দেওয়ার পরে ভালো করে মিশিয়ে একটু তেল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। বিশ মিনিট পর দেখবেন কত সুন্দর একটি নরম তুলতুলে একটি পিঠে তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দর একটি পিঠে তৈরি হয়ে গেলে। এখন একটু নারকেলের গুঁড়ো দিয়ে পরিবেশন করে দিবেন। কত সুন্দর একটি পরোটা পিঠে তৈরি হয়ে গেল। এখানে একটি কলা নিয়ে ভালো করে কেটে এরকম করে কেটে কেটে নেবেন। এরকম করে কেটে নেওয়ার পর দেখুন কত সুন্দর একটি কলা দিয়ে কত সুন্দর একটি ফুল বানায়। এরকম করে উঠিয়ে নেবেন। এরকম করে কেটে এরকম করে উঠিয়ে নেওয়ার পরে একটা কাঠি দিয়ে এরকম করে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর একটি ফুল তৈরি হয়ে যায়। এরকম করে মাঝখান দিয়ে কেটে কলাটি কেটে কুচি কুচি করে এরকম করে কেটে কেটে নেবেন। তারপর দুদিকে ভাগ করে দেবেন। এরকম করে কাঠি দিয়ে দুই দিকে ভাগ করে দেওয়ার পরে দেখুন কত সুন্দর একটি ফুল তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দর একটি ফুল তৈরি হয়ে গেল। তারপরে আছে মরিচ ভাজা। মরিচের ভিতরে মশলা দিয়ে তেলের মধ্যে ভাজা ভাজার পর এরকম করে আর একটু মশলা মশলা দিয়ে এরকম করে ভাজলে দেখুন কত সুন্দর মরিচ ভাজা তৈরি হয়ে যায়। চায়নায় অবস্থিত এরকম সুন্দর একটি পর্যটকের এলাকা। দেখুন কত সুন্দর একটি এলাকা, দেখতে অনেক সুন্দর দেখা যায়, কত সুন্দর দেখা যায় দেখুন। এখানে ভিডিওতে মাছের পেটের ভিতরে অনেকগুলো ডিম ডিম আর কি অনেকগুলো ডিম দেখা যায়। এই ডিমগুলো অনেক দাম হয়, অনেক দাম হয়ে থাকে এই ডিমগুলি। দেখুন কতগুলি ডিম, এই ডিমগুলি অনেক দাম হয়ে থাকে। আর এটা একটি এরকম একটি মেশিন যেখানে খাবার দিলে নিজে থেকে তৈরি হয়ে আসে। দেখুন আপনারা ভিডিওতে দেখছেন খাবার নিজে থেকে তৈরি হয়ে আসে। এটা একটি এরকম একটি মেশিন।